ঠিক আছে? হ্যাঁ, ভালো থেকো। আজ থেকে তোমার আমি দাদা, ঠিক আছে? ভালো থেকো, হ্যাঁ?
হ্যাঁ, আমার তো বড় দাদা নেই, তুমি আজ থেকে আমার বড় দাদা।
হ্যাঁ, ঠিক আছে, এটা রাখো, হ্যাঁ? এই শাড়িটা পরবে, হ্যাঁ?
হ্যাঁ, বলবো।
আসবো, ঠিক আছে।
আবার আর বছর এইখানে কথা।
আমি যদি বেঁচে থাকি তো অবশ্যই আসবো, হ্যাঁ? ভালো থেকো।
এই ভাই তুমি আর
ঠিক। ও বোন, এই প্ল্যাটফর্মেই থাকো?
নিচে।
হ্যাঁ,
নিচে থাকি।
আমাকে ফোঁটা দিবে? ফোঁটা?
হ্যাঁ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ডিউটি থেকে ফিরছিলাম, তোমাকে দেখলাম, তাই একটু একটু ফোঁটা দিও।
হ্যাঁ।
আমার কাছে না চন্দন আছে, বুঝলা? এই কাপে করে নিয়ে এসছি, ফোঁটা দাও তো। এটা কি ছেলে?
হ্যাঁ।
এটা মিষ্টি রে, লাড্ডু নাও, লাড্ডু।
না। না। হুম।
হ্যাঁ, ভালো থেকো, হ্যাঁ? আজ থেকে তোমার কি আমি দাদা। দাদা একটা গিফট করবে।
হ্যাঁ।
দাদা এটা গিফট করলো তোমাকে, তুমি পড়বে। কি পছন্দ হয়েছে তো?
হুম।
হ্যাঁ, পড়বে, হ্যাঁ, তোমার জন্য। এই ডিউটি থেকে ফিরছি তাই। হ্যাঁ, ভালো থাকবে, হ্যাঁ, টাটা। কি কাজ করো?
কাজ করি বাবা।
আমাকে ফোঁটা দিবা ভাই? ফোঁটা দাও, একটা দাও,
আমি বাবা কিছু জানি না।
দাও দাও, একটু পড়ায় দাও।
আমার তালা মেয়ে।
একটা শাড়ি আছে আর মিষ্টি আছে, খাও। ভালো থেকো, হ্যাঁ। হ্যাঁ, এটা কি বাচ্চা?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়াশোনা করে?
না।
হ্যাঁ, ঠিক আছে, পাটা দেন। হ্যাঁ, আজ থেকে আপনি আমার দিদি, ঠিক আছে?
হ্যাঁ, আমার পরে।
এই শাড়িটা পরবে, হ্যাঁ, ঠিক আছে। বলছি আমাকে ভাই ফোঁটা দিবেন? আমার তো বোন টোন নেই।
আমারও তাই।
তাই?
আমার তোমার ভাই।
বলছি, আমাকে ভাই ফোঁটা দিবেন? হ্যাঁ, দিবেন? তাহলে এই শোনো না, আমাকে ফোঁটা দিবেন? ফোঁটা আমার না মানে বোন নেই, মানে কেউ ফোঁটাই দেয়নি।
হ্যাঁ, দেবো। হ্যাঁ, দেবো।
হ্যাঁ, দিবে?
দেবো। হ্যাঁ।
তুমি এখানেই থাকো?
হুম।
এই যে এখানে চন্দন আছে, হ্যাঁ। দুটো।